হে হোয়াটসঅ্যাপ এভরিওয়ান, তো চলে এসেছি আজকে আবার নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আর অনুপম যাচ্ছি লক্ষা স্কুলে, কেননা ওখানে একটা ছবি তোলার কম্পিটিশান হবে, মানে প্রতিযোগিতা হবে, আর সেখানেই আমরা অংশগ্রহণ করেছি। তাই আজকে আমি আর অনুপম যাচ্ছি লক্ষা স্কুলে। চলো যাই, আমরা হচ্ছে লক্ষা স্কুলে প্রথমবার যাচ্ছি, স্কুলটা চেনি না। বাস কন্ডাক্টরকে বলেছিলাম, কিন্তু বাস কন্ডাক্টর আমাদের একটা স্টপেজ পরে নামিয়েছে, তাই দুজনকে এখন হেঁটে হেঁটে স্কুলের দিকে যেতে হচ্ছে। চলো তোমরা দেখতে থাকো, আমরা এখন যাচ্ছি স্কুলের দিকে। তো হাঁটতে হাঁটতে আমরা স্কুলে চলে এসেছি। এবার কাউন্টার থেকে একটা ফর্ম নেব। ফর্মটা ফিল আপ করলেই আমাদেরকে অংশগ্রহণ করতে দিবে, তাই আমি আর অনুপম তাড়াতাড়ি করে ফর্ম নিয়ে ফিল আপ করতে গেছি। আর ফিল আপ করতে করতে আমিও একটু আধটু ভুল করেছি, আর অনুপমও আর অনুপমও ভুল করেছে। এই দেখো অনুপম বসে বসে জাবড়াচ্ছে। চলো তাড়াতাড়ি আমরা ফর্মটা ফিল আপ করে নিই, তারপরে জমা করছি, তারপরে কী হয় দেখা যাক। যাই হোক, আমরা ফর্ম টর্ম জমা করে দিয়েছি। আর এটা দিয়েছে আমাদের গেট পাস, মানে আমরা প্রতিযোগী বলে এটাই তার কার্ড। আর দিয়েছে একটা টিফিন, যেখানে ছিল একটা ডিম আর একটা কলা। তারপরে আমি আর অনুপম একটু স্কুলের চারিদিকে ঘুরে ঘুরে একটু ওদের পুকুর পাড়েতে এসে বসলাম। আর স্কুলের বাগানে দেখো কপি চাষ করেছে, বিভিন্ন ধরনের কপি, টমেটো, তারপর আর যা যা শীতের সবজি হয় সেগুলো চাষ করেছে। আর স্কুলটা দেখতে আমার ভীষণই ভালো লেগেছে, চারদিকের পরিবেশ বলো ইত্যাদি সব কিছুই আমার ভালো লেগেছে। আর আমাদের এখনও প্রতিযোগিতা শুরু হতে দেরি আছে, তাই আমি আর অনুপম বসে বসে এখন আড্ডা মারছি। তারপরে স্কুলের পাশেই দেখি না একটা মাঠে বাচ্চারা খেলছে, তাই অনুপমকে বললাম চলে যা, ওদের কটা ছবি তুলবি যদি ভালো লাগে তো তোর। আর সেটারই ও ছবিটা তুলছে। আর এরা কীরকম খেলা খেলাধুলো করছে দেখো, এদেরকে দেখে আমার ছোট্টবেলার কথা মনে চলে এসেছে। আমিও ঠিক এইভাবে ওই যে সোয়েটার পরে যে বাচ্চাটা, ব্লু সোয়েটার, ঠিক ওর মতোই আমি খেলতাম একটু আথুরাভাবে। প্রায় অনেকটা সময় পর আমরা এসেছি কালচারাল রুমে, মানে প্রতিযোগিতা শুরু হওয়ার আগে যা যা কালচারাল হয় তাই হচ্ছিলো। আর অনুপমের খিদা পেয়ে গিয়েছিলো, তাই ও কেকটা বার করে খাচ্ছিলো আর ভালো করে দেখছিলো, কেননা একটু আগেই ওর কেকের ভিতরে একটা চুল বলো বা কিছু একটা ওরকম পড়েছিলো, তাই ও ওরকম দেখে দেখে খাচ্ছে। আর আমারটা আমার ব্যাগের ভেতরে আছে, আমি এখনও খাইনি। আর এখানে অতিথিরা এসেছিলো, তাদেরই বরণ ইত্যাদি ইত্যাদি, নাচ গান ইত্যাদি যাই হয় ওটাই হচ্ছিলো আধা ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট ধরে।
ব্যাচ দিয়ে রঞ্জিত বাবু বরণ করে নিচ্ছেন। এবারে আমরা সম্মাননীয় সুধাংশু বাবুকে।
আর এদের টয়লেটের মতো যদি আমাদের টয়লেট থাকতো তাহলে আমরা প্রতিদিন স্কুল থেকে পালাতাম এরভাবে মাছের টোপকে। প্রায় একটা বাজে তখন, আর এরই মধ্যে আমাদের প্রতিযোগিতা শুরু হয়ে গেছে। মূল বিষয়টা তোমাদের বলে রাখি যে এক ঘন্টার সময়, তার মধ্যেই স্কুলের আশেপাশে ঘুরে ঘুরে যা কিছু তোমার চোখে পড়ে সেইগুলো ছবি তুলতে হবে, যেন ছবির তুলবে যাতে ছবির যেন একটা মানে থাকে, যা তা ছবি তুললে হবে না। আর আমি আর অনুপম চলে যাচ্ছি একটু ছবি তোলার জন্য, একটু কাছে পিছে ঘুরে ঘুরে দেখছি কিসের ছবি তোলা যায়।
হ্যাঁ এই শালা
কলা খাবে?
না না কলা খাই না,
কলা খা। বাবা চোদু
কলা খেয়ে
এ চোদু সিং চোদু।
ঘুরতে ঘুরতে দেখলাম কয়েকজন লোক ধানের জমিতে কাজ করছে, যেহেতু এখন ধান তোলার সময়, তাই আমাদের একটু কাদায় নামতে হবে, তাই আগে জুতো টুতো খুলে আর প্যান্ট ট্যান্ট গুঁড়িয়ে নিচ্ছি, যে ওইখানে যে ছবি তুলবো। আর আমার খুব সুন্দর লেগেছে ওইটা, তাই একটু যেয়ে ছবি তুলবো, দেখি কেমন আসে। চলো এখন প্যান্ট ট্যান্ট গুঁড়িয়ে নিয়েছি, নামা যাক জমির দিকে।
ক্যামেরাম্যান অনুপম, ভিডিও হচ্ছে দাদা, গাল দেবেন না। গাল দিয়েছো আমার কিছু করার নেই, আমার ব্লগে সবসময় গাল আছে। হ্যাঁ ভাই, না গো ঠিক আছে, আমরা আমরা
না গো, ও হোক, আমাদের ওটা কোনো ব্যাপার না, আমরাও গ্রামের বাচ্চা। তাছাড়া আমাদের টাউনশিপ।
কি কি তুলছো? না তুলো না, তুলছো
এটা এটা দেখা, এটা পা দেখা। গাইস দেখুন কি অবস্থা আমাদের। সুজয়টা একবার দেখে নিন।
না? আমার তো মোটামুটি ঠিকই আছে। আমাদের বয়ে যায় না, আমরা ভাই গ্রামের ছেলে।
আমরাও গ্রামের ছেলে, আমাদের কিছু করার নেই।
কালকে পরীক্ষা শেষ হয়েছে, মানে এবার ধান কাটা বাড়িতেও হবে, যেতে হবে, কিছু করার নেই। আমরা গ্রামের ছেলে, আমাদের এত কিছু মানায় না।
অবশ্যই।
সরি সরি, আমাদের এসবই মানায়, সরি আমাদের এসবই মানায়।
এক ঘন্টা প্রায় হতে গিয়েছিল, তাই আমি আর অনুপম চটপট করে একটা হোয়াটসঅ্যাপ নাম্বারে, যেটা ওখান থেকেই দিয়েছিল, সেই নাম্বারে ছবিগুলোকে সেন্ড করে দিচ্ছি।
উফ, ফাইনালি আমাদের পাঠানো হয়েছে, আমিও পাঠিয়ে দিয়েছি আর ওরও পাঠিয়ে দিয়েছি। চলো এবার ভেতরে যাব, ভেতরে গিয়ে একটু বসবো, তারপরে কটার দিকে বাড়ি যাই। এখন বাড়িতে যাই, হ্যাঁ খেতে হবে, আমাদের মিল খেতে হবে, দুপুরবেলাতে কিছুই খাইনি এখনও।
খাবি নি নাকি?
আচ্ছা খেয়ে দে, খেয়ে দে, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।
ঘড়িতে এখন সাড়ে তিনটে বাজে। আমরা খেয়ে দিয়ে এসে আবার সেই কালচারাল হলটায় বসেছিলাম। এবার পারি হচ্ছে আমাদের অ্যানাউন্স করা কি ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে। বলে রাখি তার আগে যে এখানে ছবি তোলা বাদ দিয়েও অন্যান্য হয়েছিল, যেমন নাচের, গানের, কবিতা বলা, ছড়া লেখা, তারপরে মডেল আঁকা ইত্যাদি এরকম হয়েছিল।
Law and its application. তৃতীয় স্থান অধিকার করেছে বাজিতপুর সারদামণি বালিকা বিদ্যালয়। জন্য জল দূষণ দীপ মাঝি।
এইখানে বল না, না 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 না, সে আলাদা, সে
ম্যাডামদের একটু দিয়ে দাও, আমরা টানিয়ে দিতাম, সময় কম সেই জন্য টানানো যায়নি। Second place is won by Shreya Majhi, Seba Pradhan.
সে মেয়েটা যে এখানে পালিয়েছে,
মা সেবা প্রধান। আর থার্ড থার্ড হয়েছে ওরা কাজ করে তিয়াশা মাইতি।
সেই মেয়েটা।
বাহ, তিয়াশা মাইতি থার্ড। আমাদের কাছে সব বাকি কপিও আছে, those who are interested they can see. আচ্ছা বলে নিই, সবাই তোমরা জানো, প্রত্যেকে তোমাদের।
হ্যাঁ, যাই হোক, কিছুই হলাম না, আমি আর অনুপম র্যাঙ্কের মধ্যে আসতে পারলাম না, অন্যরা হয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ড। যাই হোক, খুব সুন্দর একটা এক্সপিরিয়েন্স, লাইফে প্রথমবার আমার দেখা, আর তার মধ্যে পার্টিসিপেট করতে পেরে খুব আনন্দিত লাগছে। আর এখন চলো বাড়ি যাচ্ছি, গুড বাই।